বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের অর্থনীতি প্রথম পত্র বিষয়ে সাজেশন দেব এবং তোমরা দেখতে পাচ্ছ যে একটা WhatsApp number zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবা যদি তোমাদের পিডিএফ ফাইল প্রয়োজন হয়, তাহলে তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিতে পারবা, মোবাইল থেকেই তোমরা পড়তে পারবা, আর চাইলে প্রিন্ট করেও পড়তে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং প্রতি পত্রের জন্য একশো টাকা বিকাশ Nagad zero one seven three nine three six five one three zero এই পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। আর তুমি যদি সকল বিষয়ে তেরোটা সাবজেক্টই নিতে চাও তাহলে এক হাজার টাকা পেমেন্ট করলেই তোমরা কিন্তু সবগুলো সাবজেক্টই নিয়ে নিতে পারবা। এবং তোমরা দেখতে পাচ্ছ যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে: বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পরিণতি প্রথম পত্র, পরিণতি দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস প্রথম পত্র, ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্র। এবং এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্ট কিন্তু আমার কাছে রয়েছে। তো সাবজেক্টগুলো খুবই দ্রুত নিয়ে নেবে এবং এমসিকিউ আমি কিন্তু বেশি দিই না, এমসিকিউ কিন্তু খুবই কম দিই। এই এমসিকিউ গুলো পড়লে কিন্তু কমন পড়ে যায়, তাই মাত্র কিন্তু তিনশো দুইটা এমসিকিউ দেওয়া আছে এই সাবজেক্টটায় এবং তিনশো দুইটা এমসিকিউ পড়লে আশা করি যে পঁচিশ ছাব্বিশ সাতাশটা পর্যন্ত কমন পেয়ে যাবে তিরিশটার মধ্যে। এবং তোমরা সৃজনশীল অংশের সাজেশনটাও কিন্তু আমি তৈরি করি যাতে সৃজনশীলটাও তোমরা ভালো করতে পারো, এই জন্য সৃজনশীল অংশটাও কিন্তু আমি তোমাদের জন্য তৈরি করি প্রতি বছর। দেখতে পাচ্ছ যে যে ইকোনমিক্স প্রথম পত্র এর সৃজনশীল অংশটাও কিন্তু রেডি আছে। তো দেখতে পাচ্ছ যে অর্থনীতি প্রথম পত্রের যে এমসিকিউ গুলো এবং সৃজনশীল গুলো, এখানে তোমরা সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী মোট ছয়টি অধ্যায় আছে। এখান থেকে তোমার পছন্দের মতো যে কোনো চারটা অধ্যায় পড়লে কিন্তু ষাটটি সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবা। আমি সবগুলো দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো চারটা অধ্যায় এখান থেকে বেছে পড়বা। প্রথমে জ্ঞানমূলক দিয়েছি, জ্ঞানমূলক অধ্যায় ভিত্তিক, তারপরে জ্ঞানমূলকে কিন্তু উত্তর সহ দিয়েছি, তারপরে অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি, এগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবা। প্রত্যেকটা সাবজেক্টই এভাবে সাজানো আছে, এভাবেই সাজানো প্রত্যেকটা সাবজেক্টে। তারপরে তোমরা যে নৈর্ব্যক্তিকগুলো আমি যদি দেখিয়ে দিই, নৈর্ব্যক্তিক সাজেশনটা একটু দেখিয়ে দিই তোমাদের। নৈর্ব্যক্তিক সাজেশনটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা, সাজানো গোছানো ভাবে, এভাবে সাজানো গোছানো সাজেশন তুমি আর কোথাও পাবে না, এটা বলতে পারি। প্রথমে প্রশ্নটা দেওয়া আছে, তারপরে চারটা অপশন, তারপরে সঠিক অ্যান্সারটা। অনেকে বলো যে এভাবেই হুবহু আসবে কিনা পরীক্ষা, হ্যাঁ এভাবেই হুবহু আসবে, কারণ তোমাদের পরীক্ষায় চেঞ্জ করে না, এভাবে হুবহু আসে, এভাবে চেঞ্জ করার কোনো অপশন নেই, একদম হুবহু চারটা অপশন এভাবেই থাকবে। এখান থেকে তুমি সঠিক অ্যান্সার দিয়ে দেবা। এভাবে প্রত্যেকটা কিন্তু সাবজেক্টের সাজেশন খুবই সুন্দরভাবে রেডি আছে, তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে নিবে এবং তোমরা সর্বোচ্চ ভালো করতে পারবা এই সাজেশনটা পড়ে।
এমসিকিউ মাত্র কিন্তু এখানে কত দেওয়া আছে তোমরা দেখিয়ে দিচ্ছি। মাত্র কিন্তু এমসিকিউ দিয়েছি তিনশো দুইটা, তিনশো দুইটা এমসিকিউ পড়লে তোমরা এখান থেকে পঁচিশ ছাব্বিশ সাতাশটা পর্যন্ত এমসিকিউ কমন পেয়ে যাবা। আর তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন থাকবে। এই ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই জয়েন হবা। আর প্রত্যেকটা সাবজেক্ট খুবই দ্রুত নিয়ে একটু ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো। এজন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা zero one seven five four double seven one zero seven two. হোয়াটসঅ্যাপে আমার সাপোর্টে যে থাকবে সে তোমাকে সাথে সাথে রিপ্লাই দেবে এবং তুমি যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি পিডিএফ গুলো নিয়ে নেবে। এই নাম্বারে পেমেন্ট করে zero one seven three nine three six five one three zero এই নাম্বারে পেমেন্ট করে প্রতি পত্রের জন্য একশো টাকা এবং সকল সাবজেক্ট তেরোটি পত্রের জন্য এক হাজার টাকা পেমেন্ট করলে তোমরা নিতে পারবা। অবশ্যই সেন্ড মানি করতে হবে বিকাশ অথবা নগদে। এবং তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও তারা রাত্র দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কল দিবে। এই দেড় ঘন্টা আমি তোমাদের জন্য সময় রেখেছি কথা বলার জন্য। এছাড়া আমি অন্যান্য সময়গুলো খুব ব্যস্ত থাকি, তোমাদের ফোনে কথা বলার জন্য আমি সময় পাই না। তাই রাত্র দশটা থেকে এগারোটা তিরিশ মিনিটের মধ্যে তোমরা আমাকে কল দিবে। হয়তো হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপে দিতে পারো, অথবা এই নাম্বারে সরাসরি কল দিতে পারো রাত দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। এবং সাড়ে এগারোটার পরে কিন্তু তোমাদের ফোন আর রিসিভ করা হবে না, আর সারাদিন ব্যস্ততা এবং অনেক ক্লান্ত পরিশ্রমের পরে আর সাড়ে এগারোটার পরে আমি কিন্তু ঘুমিয়ে পড়বো, তখন আর তোমাদের ফোন ধরার সময় আমি হবে না। তাই তোমরা সাড়ে দশটা থেকে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই কল দিবে যদি তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে চাও। আর টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টায় তোমরা আমার সাপোর্ট টিমের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজের মাধ্যমে কথা বলতে পারবা, মেসেজ করবা, টেক্সট করবা, তারা মেসেজে রিপ্লাই দিবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে, এবং আশা করছি খুবই দ্রুত তোমরা সাজেশনগুলো নিয়ে একটি পারফেক্ট প্রস্তুতি নিয়ে নেবে। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।